বুলিয়ান অ্যালজেব্রা অর্থাৎ এই বুলিয়ান বীজগণিত, আমি এই অধ্যায়টা তোমাদের শুরু করেছি একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের। তো এই যে বেসিক গেট, আমি এই বেসিক গেট নিয়ে অলরেডি ভিডিও কিন্তু পোস্ট করে দিয়েছি, মানে AND gate, OR gate, NOT gate, এই তিনটে জিনিস আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। তো আজ আমি তোমাদের মধ্যে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ওটা হচ্ছে এক্সক্লুসিভ গেট। এই যে এক্সক্লুসিভ গেট কোন কোন, একটা হচ্ছে X-OR, একটা হচ্ছে X-NOR, এই দুটো গেট নিয়ে আমি আজ তোমাদের মধ্যে আলোচনা করব। X-OR অর্থাৎ এক্সক্লুসিভ অর বা এক্সক্লুসিভ অর, এই যে তিনটে একই নাম, একটা হচ্ছে X-OR গেট, যেটা এক্সক্লুসিভ অর গেটও সেই একই, আর এক্সক্লুসিভ অর, এই তিনটে কিন্তু একই টপিক। তো এখানে কি বলছে, যে সমস্ত বেসিক গেটের সমন্বয়, অর্থাৎ বেসিক গেট কোন কোনগুলো, একটা হচ্ছে অ্যান্ড গেট, একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে not gate, এই তিনটে হচ্ছে বেসিক গেট। বলছে যে সমস্ত বেসিক গেটের সমন্বয়ে অ্যান্ড অর not গঠিত হয় এক ধরনের এক্সক্লুসিভ অর গেটকে X-OR গেট বলে। তাহলে X-OR গেটের সংজ্ঞাটা কী হলো, যে সমস্ত বেসিক গেটের সমন্বয়ে গঠিত এক ধরনের এক্সক্লুসিভ অর গেটকে X-OR গেট বলে। এরপরে তোমাদের পরীক্ষায় আসতে পারে যে X-OR গেটের যে চিহ্নটা, এটা কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এরকম প্রথমে প্লাস চিহ্ন দেবে, তার উপরে একটা বৃত্তাকার করে দেবে, এইটা হচ্ছে X-OR গেটের চিহ্ন বা এক্সক্লুসিভের চিহ্ন। এটা X-OR গেটে যখন তোমরা ট্রুথ টেবিল নির্ণয় করবে, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, ওখানে যখন দুটো ইনপুটের মান একই হবে, যখন একই হবে তখন কিন্তু আউটপুট শূন্য হবে, আর যখন ইনপুটের মান আলাদা হবে, ধরো 0 আর 1, তখন আউটপুটের মান কিন্তু 1 হবে। এটা ট্রুথ টেবিল করার সময় তোমরা বুঝতে পারবে। তো এরপরে তোমাদের কেমন প্রশ্ন আসতে পারে তোমাদেরকে দেখিয়ে দিই আমি। তো প্রশ্নটা হচ্ছে এরকম আসবে যে টু ইনপুট X-OR গেটের লজিক সার্কিট এবং ট্রুথ টেবিল, এই দুটো জিনিস কিন্তু অ্যান্ড are not গেটে আমি শিখিয়েছি কেমন, মানে প্রত্যেকটার লজিক সার্কিট আলাদা হবে, প্রত্যেকটা ট্রুথ টেবিল আলাদা হবে, এর লজিক সার্কিট আলাদা, ট্রুথ টেবিল আলাদা। ঠিক একইভাবে এখানে একটা নতুন এটা যুক্ত করেছি লজিক এক্সপ্রেশন, ওইটাও কীভাবে নির্ণয় করা হয় আমি ওটা শিখিয়ে দেবো। আমি 2 ইনপুট বলেছি, তোমরা সবাই 3 ইনপুট করে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওইটাতে তোমরা পাঠাবে, যদি ঠিক হয় আমি এটা কারেকশান করে দেবো, ভুল হলেও কারেকশান করে দেবো। তো লজিক সার্কিট, তো এখানে লজিক সার্কিটটা কেমন অঙ্কন করব, টু ইনপুট X-OR, দেখো এইটা হচ্ছে X-OR, মানে অর গেটের মতোই কিন্তু চিত্রটা হবে। আমি এখানে একটা ইনপুট এ নিলাম, একটা ইনপুট আমি বি নিলাম, এই দুটো ইনপুট নিয়ে আমি প্রথমে চিত্রটা অঙ্কন করব কার মতো, পুরো অর গেটের মতো, পুরো আমি অর গেটের মতো চিত্রটা অঙ্কন করলাম, দিয়ে আর একটা এখানে এরকম একটা দাগ টেনে দেবো। তো এইটা হচ্ছে কোন গেট, এটা হচ্ছে X-OR গেট, এটা হচ্ছে এ X-OR B, এটা হচ্ছে 2 ইনপুট। যদি এটা 3 ইনপুট বলতো তখন কি হতো, এ একটা হতো, বি একটা হতো, সি একটা হতো, তিনটা ইনপুট হতো।
না, এটা কিন্তু তিনটা ইনপুটের হয় না, এই জিনিসটা তিনটা ইনপুটের হবে না। এটা তিনটা ইনপুটের করতে গেলে এ আর বি প্রথমে এরকম করে করতে হবে X-OR গেট, তারপরে যা বেরোবে এখানে এ X-OR বি বেরোলো, আবার সি একটা ইনপুট ওখানে X-OR গেটের মতো চিত্র অঙ্কন করে এখানে অ্যাড করতে হবে। তো এটা হচ্ছে X-OR গেটের সার্কিট। তো X-OR গেটের চিত্রটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, একটা এ একটা বি, দুটো ইনপুট, পুরো অর গেটের মতোই কিন্তু চিত্রটা হবে। প্রথমে এরকম একটা দাগ টেনে দিবে, এটা হচ্ছে এ X-OR বি। এরপরে যেটা অঙ্কন করবো ওটা হচ্ছে ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল, তো ট্রুথ টেবিলটা কী হবে, এইটা কি, এই যে যখন চিত্রটা অঙ্কন করলাম এদিকেরটা হচ্ছে ইনপুট আর এদিকেরটা হচ্ছে আউটপুট। তো আমি ইনপুট একদিকে লেখালাম আর আউটপুট একদিকে লেখালাম। তো ইনপুট কোন কোনগুলো আছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে যে এ একটা ইনপুট আর বি একটা ইনপুট আর বি, আর আউটপুট রেজাল্ট আমাদের কী বেরিয়েছিল, আউটপুট এ X-OR বি, ওই চিহ্নটা হচ্ছে X-OR, A X-OR B. তাহলে আমরা টু ইনপুট মানে আমরা কি জানি যে 2 to the power 2 সমান 4টা ইনপুট হবে, তার মানে একটা, দুটো, তিনটে, চারটা, এই চারটা ইনপুট হবে। তো ওখানে এই যে ইনপুটগুলোর সূত্র কি, একটা 0, একটা 1, একটা 0, একটা 1, এরপরে দুটো 0, দুটো 1। এরও সূত্র হয়, যেটা কোন প্রসেসে হচ্ছে ওই প্রসেসটা আমি তোমাদেরকে পরে বুঝিয়ে দেবো। তো প্রথমে তোমরা এইভাবেই শিখো। তো এরপরে এখানে যে ট্রুথ টেবিলটা আমি নির্ণয় করবো উত্তরটা, এটা সবার ক্ষেত্রে কিন্তু একই, টু ইনপুটের ইনপুট সবার ক্ষেত্রে একই হবে, আউটপুটই পরিবর্তন হবে। এরপরে আউটপুটটা কি বলেছিল এখানে, বলছিল যে X-OR গেটের ট্রুথ টেবিলের ক্ষেত্রে দুটি ইনপুটের মান যদি এক হয় তাহলে আউটপুট শূন্য হবে। এখানে দুটি ইনপুটের মান কোন কোনগুলো, একটা হচ্ছে শূন্য, এটা হচ্ছে শূন্য, তাহলে দুটি ইনপুটের মান এখানে একই আছে। একই হলে কি বলেছে এখানে, যে দুটি ইনপুটের মান যদি একই হয় তাহলে হবে আউটপুট শূন্য, অন্যথা কি হবে, আউটপুট কি হবে, এক হবে। তাহলে দুটি ইনপুটের মান যদি একই হয়, এখানে শূন্য আছে এর মান, এখানে বির মানও শূন্য, তার মানে এখানে আউটপুট হবে কি হবে, শূন্য। আর এখানে যদি ভিন্ন হয়, অর্থাৎ ইনপুটের মান যদি আলাদা হয় তাহলে আউটপুট এক হবে। দেখো এখানে শূন্য আছে একটা এ ইনপুট, আর বি ইনপুটের ঘরে কিন্তু এক আছে, মানে দুটো হচ্ছে আলাদা, তখন এটা কী হবে বলতো, এক হবে।
তাহলে এটা এক আছে, শূন্য আছে, মানে ভিন্ন ইনপুট আছে, তার মানে এখানেও এক হবে। এখানে দেখো এক এক, দুটো ইনপুট কিন্তু একই আছে, তখন এখানে কত হবে? এখানে হবে শূন্য। আমি কি বলেছি, দুটো ইনপুট যদি এক হয় তাহলে শূন্য হবে, আর দুটো ইনপুট যদি আলাদা হয় তখন এক হবে, আর দুটো ইনপুট যদি একই হয় তখন শূন্য হবে। এটা তোমরা একটু ভালো করে দেখবে। এটা হচ্ছে ট্রুথ টেবিল। এরপরে যেটা আমি অঙ্কন করব, কি প্রশ্নে ছিল? Logic expression. Logic expression. দেখো লজিক এক্সপ্রেশন নির্ণয় করার জন্য যেগুলো এক, এখানে আউটপুটে এক কোন কোনগুলো, এইটা হচ্ছে একটা এক আর এটা হচ্ছে এক, এই দুটো হচ্ছে অ্যাক্টিভ এক। আমি এই দুটো এককে নেব। অর্থাৎ এখানে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, শূন্য থাকলে বার হবে আর এক থাকলে বার হবে না, মানে এই যে বার, এটা হবে না, শূন্য থাকলে হবে আর এক থাকলে বার হবে না। তার মানে আমি যদি এই একটা যদি নেই, তাহলে এখানে শূন্য আছে মানে বার, মানে এ বার, এখানে এক আছে মানে আমি এই একটা নিচ্ছি, জাস্ট যেইটাতে আউটপুট এক বেরোবে আমি ওর রোটাই নেব, আর শূন্য রোগুলো আমি নেব না। অর্থাৎ এগুলো অ্যাক্টিভ, এগুলো হচ্ছে নন অ্যাক্টিভ, অ্যাক্টিভ নয় যে শূন্য শূন্যগুলো। এই যে অ্যাক্টিভ, এই যে একটাকে আমি শূন্য একটা এখানে আছে, তাহলে আমি এই একটাকে নিয়েছি মানে এর রোটা নেব, শূন্য মানে এ বার, এখানে এক আছে মানে শুধু B, A bar B plus এই একটা আছে মানে এক আছে মানে শুধুমাত্র এ হবে, এ এখানে শূন্য আছে তার মানে হচ্ছে বি বার। এইটা হচ্ছে logic expression, A bar B plus A B bar. আশা করি তোমরা সবাই বুঝতে পারছো X-OR গেটটা। ছবিটা ভালো করে তোমরা অঙ্কন করবে, তোমরা ছবিটা খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। এটা হচ্ছে ট্রুথ টেবিল, এটা লজিক সার্কিট, ট্রুথ টেবিল আর লজিক এক্সপ্রেশন। X-NOR বা এক্সক্লুসিভ নর বা এক্সক্লুসিভ নর গেট, তো সবই একই, বুঝতে পারলে? তো এখানে X-NOR গেটটা আমরা এখনও বুঝবো। কি বলছে, যে সমস্ত বেসিক গেটের সমন্বয়ে অ্যান্ড অর not, অর্থাৎ বেসিক গেট কয়টি, সে আগেও ছিল অ্যান্ড অর not, এই তিনটে। বলছে যে সমস্ত বেসিক গেটের সমন্বয়ে X-OR গেট তৈরি হয় এবং তার সঙ্গে not gate যুক্ত হয়ে যে গেট পাওয়া যায় তাকে X-NOR গেট বলে। মানে যে সমস্ত বেসিক গেট অর্থাৎ অ্যান্ড অর not, এই তিনটি গেটের কিন্তু সমন্বয়ে X-OR গেট তৈরি হবে। এরপরে কি করতে হবে, আমাদের একটা not gate যুক্ত করতে হবে, তখনই আমরা কোন গেট পাবো, X-NOR গেট আমরা পাবো। X-NOR গেটের চিহ্ন কেমন, এইরকম, সে এক্সক্লুসিভের মতো চিহ্নটা করবে, উপরে বাদ দেবে, বা এইরকম একটা গুণিত চিহ্ন বা ফুটকি চিহ্ন একটা বৃত্তাকার করে দেবে। এইভাবেও কিন্তু তোমাদের পরীক্ষায় শর্ট প্রশ্নে আসতে পারে, এইগুলো এমসিকিউ প্রশ্ন হবে। তো X-NOR গেটের চিহ্ন কী রূপ দিয়ে চারটা অপশান দিতে পারে, এই দুটোর মধ্যে যে কোনো একটা লিখলেই হবে।
তারপরে কি বলছে? বলছে X-NOR গেটের ট্রুথ টেবিল, যখন আমরা ট্রুথ টেবিলটা অঙ্কন করব ওর ক্ষেত্রে পুরোপুরি আলাদা হবে। তো ওখানে ছিল টু ইনপুটের মান যদি একই হয় তাহলে আউটপুট শূন্য হবে, কিন্তু এখানে বলেছে টু ইনপুটের মান যদি এক হয় তাহলে আউটপুট এক হবে, আর যদি ইনপুটের মান আলাদা হয় তাহলে আউটপুট শূন্য হবে। তো এখানে তোমাদের একটা প্রশ্ন করে একটা দেখানো হয়েছে। কেমন প্রশ্ন? যে টু ইনপুট X-OR গেটের লজিক সার্কিট আর ট্রুথ টেবিল আর লজিক এক্সপ্রেশন, এই তিনটি জিনিস আমাদের নির্ণয় করতে হবে। তো প্রথম আমরা কোনটা নির্ণয় করব? Logic circuit. তো এবারে ছবিটা অঙ্কন করব। প্রথমে ইনপুট দুটো নিয়ে নিই, একটা হচ্ছে এ ইনপুট, একটা হচ্ছে বি ইনপুট। এরপরে এইটাকে আমরা কি বলেছি, এরকম একটা চিত্র একটা অঙ্কন করবো আমরা। দিয়ে কি করব, দিয়ে আমরা একটা not gate, অর্থাৎ এইটা হচ্ছে not gate, বাবুল চিহ্ন দ্বারা নট গেটকে প্রকাশ করা যায়। দিয়ে এরকম করে এ X-OR বির হোলবার, ব্যাস এটা হচ্ছে লজিক সার্কিটের। কোন গেটের? এটা হচ্ছে X-NOR গেটের, এটা হচ্ছে লজিক সার্কিট। এর ট্রুথ টেবিল কেমন অঙ্কন করবো আমরা? এদিকটা কি? এদিকটা ইনপুট আর এদিকটা হচ্ছে আউটপুট। তো এরপরে আমরা কি অঙ্কন করবো? Truth table. Truth table. তো ট্রুথ টেবিলটা কি বলেছে? তো এখানে ট্রুথ টেবিলটাতে ইনপুট কটা আছে? ইনপুট একদিকে আমরা ইনপুট লিখবো আর একদিকে আউটপুট, ইনপুট আর আউটপুট। টু ইনপুট মানে 2 to the power 2 সমান 4, চারটে হবে না। ফার্স্টে প্রথমে ইনপুট লিখে দিই। এখানে ইনপুট কতগুলো আছে? দুটো ইনপুট আছে, একটা এ একটা বি, একটা এ আর একটা বি। আর আউটপুট কি বেরিয়েছে? এ X-OR বির বার, এটা বেরিয়েছে। তো এরপরে আমাদের কি করতে হবে যে 2 to the power 2 input মানে চারটে, একটা দুটো তিনটে চারটা ইনপুট আমাদের নিতে হবে। চারটা ইনপুট নিলাম। তো তোমাদেরকে সূত্রটা শিখিয়েছি, সব ইনপুট কিন্তু একই হবে, কি একটা শূন্য একটা ওয়ান, একটা শূন্য একটা ওয়ান, এরপরে দুটো শূন্য দুটো ওয়ান। তো এরপরে তোমার এ X-OR বির হোল বার। এখানে কি বলা হয়েছে যে ট্রুথ টেবিলের ক্ষেত্রে টু ইনপুটের মান যদি এক হয়, মানে যদি একই হয়, দুটো ইনপুট যদি একই হয় তাহলে আউটপুট এক হবে। তাহলে দুটো ইনপুট শূন্য শূন্য, তার মানে দুটো ইনপুটের মান একই আছে, তাহলে এখানে আউটপুট কি হবে? এক হবে। আর যখন আলাদা থাকবে, যেমন এখানে 0 1 আলাদা, তখন কিন্তু শূন্য হবে। এখানে দেখো 1 আর 0 আলাদা আছে, তার মানে শূন্য হবে। এখানে দেখো 1 আর 1 আছে, মানে একই আছে, একই থাকলে এক হবে। এরপরে কি ছিল? Logic expression. তো আমি একটা লজিক সার্কিট তোমাদের অঙ্কন করে দেখালাম, একটা ট্রুথ টেবিল। এরপরে কি অঙ্কন করে দেখাবো যে লজিক Logic expression. তো লজিক এক্সপ্রেশন মানে কি বলেছি, আউটপুটে যেইগুলো এক থাকবে সেগুলো অ্যাক্টিভ, এই এক আর এই এক। তো যেখানে শূন্য থাকবে বার হবে, আর এক থাকলে বার হবে না। তো এক এ রো আমাদের এইটা নিতে হবে, তো শূন্য থাকলে বার হবে বলেছি, মানে একের রোয়ে দুটোই শূন্য আছে, এতেও শূন্য আছে বিতেও শূন্য আছে বি ইনপুটের ক্ষেত্রে। তখন এখানে কি হবে, এ বার বি বার প্লাস এখানে এক আছে, তাহলে একেও শূন্য, মানে একের মানও এর মানও এক আছে বির মানও এক আছে, মানে দুটোই এখানে কি হবে না, বার হবে না। তাহলে এ আর বি, মানে এক আছে মানে এ, আর এখানে এক আছে মানে শুধু বি। এখানে শূন্য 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 ছিল বলে শূন্য থাকলে বার হবে, শূন্য থাকলে এর বার দিয়েছি, আর এখানে শূন্য ছিল বলে বির bar, A bar B bar plus A B. এই লজিক এক্সপ্রেশন হচ্ছে এটাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই টপিকটা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা তোমাদের সব বন্ধুদেরকে শেয়ার করো, এবং আমি তোমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, ওইটা আমি ফার্স্ট কমেন্টে লিখে জানাবো। তো তোমাদের যেটা অসুবিধা হবে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো।